عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে আসার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 177 নম্বর আয়াতে শেষ অংশ আলোচনা করা, তিলাওয়াত করা হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শুরু থেকে নেকি বা ভালো কাজ, বীর কাকে বলা হয় সেইটার উপরে আলোচনা করতেছেন। সর্বমোট পূর্ণাঙ্গ আয়াতের মধ্যে তিনটা বিষয়ের উপরে আলোচনা আছে, ঈমান, আমাল আর আখলাক। মনে আছে তো? ঈমান, আমাল আর আখলাক। ঈমানের আলোচনা হয়ে গেছে। ওয়া আকামা সলাতা ওয়া আতা যাকাতা, এখান থেকে আপনার আমালের আলোচনা হয়ে গেছে। আজকের আলোচনার বিষয়, আলোচ্য বিষয় হলো আখলাক সম্পর্কে। আখলাক এর অর্থ হলো স্বভাব, চরিত্র। এই আখলাকের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করতেছেন। সেই আলোচনাটা শুরু করেছেন আল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু। যখন মোমেনের আলামত হলো, মোমেন যখন কোনো ওয়াদা করে তখন সে তার ওয়াদাকে পূরণ করে, কথা দিয়ে কথা রাখে, কথায় এবং কাজে মিল থাকে। কথা এক রকমের, কাজ আর এক রকম। এটা মোমেনের খাসলত না, মোমেনের চরিত্র এমন না। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন কোনো ওয়াদা করবে তখন সে তার ওয়াদাকে পূর্ণ করবে। হাদিস শরীফের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি ওয়াদা করার সময় পরিপূর্ণভাবে এরকম নিয়াতের সঙ্গে ওয়াদা করে যে জীবন গেলেও আমি এই ওয়াদা পূর্ণ করব, করবই ইনশাআল্লাহ, এই রকম মানসিকতা নিয়ে যদি কোনো ব্যক্তি ওয়াদা করে, সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করার পরে যদি সে ওয়াদা পূরণ করতে নাও পারে, তবু আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। ওয়াদা করার পরে ওয়াদা পূরণ না করলে, ওয়াদা করার পরে ওয়াদা পূরণ না করা, এটা হলো মুনাফিকের খাসলত, মুনাফিকের চরিত্র। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন যে চারটা গুণ, চারটা খারাপ অভ্যাস যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে এটা হলো মুনাফিক। কয়টা? মুনাফিকের আলামত চারটা। ও আয়াতুল মুনাফিকি সালাসাতুন, এক হাদিসের মধ্যে বলা হয়েছে তিনটার কথা, আর এক হাদিসের মধ্যে বলা হয়েছে চারটার কথা। ফাইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন কথায় কথায় মিথ্যা কথা বলে। ওয়াইদা আহাদা গদারা, যখন কোনো ওয়াদা করে তখন সে ওয়াদা খেলাপ করে। ওয়াইদা খাসামা ফাজারা, আল্লাহর নবী বলেন যে মুনাফিকের আরেকটা আলামত হলো মুনাফিক যখন ঝগড়াঝাটি করে তখন অশ্লীল অকথ্য অশ্রাব্য ভাষায় গালাগালি করে। ওয়াইদা উতুমিনা খানা, আর যদি কোনো কিছু আমানত রাখা হয় তাহলে সে আমানতকে খেয়ানত করে। সর্বমোট কয়টা হইল? চারটা। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে, কথা বলে না, যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইদা উতুমিনা খানা, যখন কোনো কিছু তার কাছে আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে, আমানত রক্ষা করে না। আল্লাহ নবী বলেছেন লা ঈমান লিমান লা আমানাত লা, ওই ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তির মধ্যে আমানতদারি নেই। একটা কথা বলা হলো, বলার পরে বলা হলো যে ভাই এটা কথাটা কারো বলিস না, এটা গোপন ব্যাপার। ও ওইটা আরো বেশি পরিমাণে বলার জন্য উদ্বুদ্ধ হয়। মানে আগে যদি স্বাভাবিকভাবে থাকতো তাহলে হয়তো বলতো না, কিন্তু যখন বলে দিছে যে কারো বলিস না, তখন ওইটা না বলা পর্যন্ত কষ্ট হয়, পেটের মধ্যে বাটবুট করে, মানে ওই যে গ্যাসের সমস্যা বা ওই যে পেটের মধ্যে আমাশা হইলে যেরকম ডাকে কামড়ায়, ওই রকম ভাবে পেটের মধ্যে উৎপাত করতে থাকে ওটা না বলতে পারলে। এটা হচ্ছে আমানতের খেয়ানত করা। এটা হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি তোমার সঙ্গে কথা বলতে গিয়ে যদি এদিক ওদিক তাকায়, ভালো করে লক্ষ্য করবেন, আপনার সঙ্গে কেউ কথা বলতে গিয়ে এদিক ওদিক দেখে নিছে, দেখে নিয়ে তারপরে কথা বলেছে ফিসফিস করে, ওই যে এদিক ওদিক তাকাইছে, এর দ্বারা বোঝা যায় যে এই কথাটাও আর কাউকে শুনতে দিতে চায় না। ও যদি নিষেধ নাও করে তবুও এই কথাটা আরেকজনের কাছে বলা যাবে না, এটা আমানত।
তাহলে ওয়াইযা উতুমিনা খানা, যখন কি করা হয়, আপনার আমানত রাখা হয়, তার কাছে কোনো কিছু আমানত রাখা হয়, তখন সে আমানতের খেয়ানত করে। এই আমানতের খেয়ানত এটা অনেক বড় একটা জটিল একটা সমস্যা আমাদের মধ্যে। হযরতে হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার আরেকটা উপাধি হলো সিররুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিররুন নবী, সিররুন মানে ভেদ, রহস্য। সিররুন মানে হলো রহস্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গোপন থেকে গোপন বিষয় হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে পরামর্শ করতেন এবং উনাকে বলতেন। কে কে মুনাফিক ছিল? মুনাফিকরা তো মুমিনের বেশভূষা ধরে থাকতো, মুনাফিকরা মুসলমানের গেটআপে থাকতো। তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুনাফিকের লিস্ট ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র হুযাইফাকে বলে রাখছিলেন যে অমুক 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 কিন্তু মুনাফিক। এটা হুযাইফা একাই জানতেন, যার কারণে যেহেতু উনি সিররুন নবী, রসুলের ভেদ, এই জন্য হযরত আবু বকর সিদ্দিকও মাঝে মাঝে যে বলতেন যে হুযাইফা, আল্লাহ নবী তোমার কাছে মুনাফিকের লিস্ট দিছে, সেই লিস্টের মধ্যে কি আমি আবু বকরের নাম আছে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমি ওমরের নাম আছে কিনা। ভীত সন্ত্রস্ত থাকতেন সবসময়, যেহেতু মুনাফিক কারা কারা আল্লাহ পাক জানাই দিছে, আল্লাহ নবী জানতেন, শুধুমাত্র হুযাইফাকে বলেছিলেন, আর কেউ জানতেন না। এখন হইতে পারে পরীক্ষার রেজাল্ট আসার আগে যেমন ভাবে দুশ্চিন্তা থাকে, অমুক সাবজেক্টে একটু সমস্যা হয়েছিল, কি হয়েছে আল্লাহ জানে, এরকম একটা সমস্যা থাকে না সব সময়। এখন যে যেমন কোয়ালিটির ছাত্র তার সমস্যা কিন্তু সেই রকমের থাকবে, আর যে বরাবরই ফেল করতে করতে আসছে ওর কিন্তু কোনো চিন্তা নেই, যা হয় হোক যদি পাস করি তো আলহামদুলিল্লাহ, মানে এরকম একটা ব্যাপার থাকে না। তা আমরা হলাম ফেল করা মুসলমান, যার কারণে আমাদের কোনো দুশ্চিন্তা লাগে না কোনো কিছুতে, কোন জায়গায় কত আকাম করতেছি কোনো খবরই নেই, ওটা নিয়ে কোনো দুশ্চিন্তা নাই। কিন্তু সাহাবায়ে কেরাম এনারা চিন্তা করতেন যে সামান্য একটু ভালো ছাত্র যারা থাকে ব্রিলিয়ান্ট, এরা কিন্তু 1-2 নাম্বারকেও যথেষ্ট গুরুত্ব দেয়। কি 1-2 নাম্বারে বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে না, অনেক সমস্যা হয়ে যেতে পারে একটা নাম্বারের কারণে। একটা নাম্বার না, 0.75 এই নাম্বারে ফেল করার কারণে দেখা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় চান্স পায়নি, হয় না এরকম? এই ছোট্ট একটু কারণ। কিন্তু এখন আপনি মনে করেন যে 35 পাওয়া ছাত্র, তার জন্য তো এটা কোনো বিষয় না, কিন্তু যে ছাত্র সবসময় 99 98 পায় ওর জন্য এটা মারাত্মক বিষয়। তা যেহেতু সাহাবায়ে কেরাম 99 98 100 পাওয়া ছাত্র ইমানের পরীক্ষায়, যার কারণে ওনাদের দুশ্চিন্তা বেশি। আর আমরা কোন রকম টেনে টুনে টিটিপি মানে টেনে টুনে পাস, কোন রকম যদি 35 হয় তাহলে তো আমরা যথেষ্ট। আমরা এই চিন্তা নিয়ে ঘুরি, এই জন্য আমাদের মধ্যে ওগুলো কোনো অনুভূতি আসে না।
আল্লাহ নবীর সাহাবী হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওমর ইবনুল খাত্তাব গিয়ে বলতেছেন যে হুযায়ফা, মুনাফিকদের যে লিস্ট আল্লাহর নবী তোমার কাছে দিয়েছেন, এই মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আছে কিনা একটু খুঁজে দেখো। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিররুন নবী বা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভেদ বলা হয়। এই ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, ওয়াদা যদি করো তাহলে ওয়াদা পূরণ করবা। নির্বাচনের মাঠে মাঠ গরম করে আমি এটা করবো সেটা করবো, এই দেবো তাই দেবো, এটা দেবো সেটা দেবো, তুমি আজকে ভ্যান চালাও কালকে তুমি BMW চালাবা, এরকম করে একটার পর একটা প্রতিশ্রুতি দিতে যাবা। জনগণ এখন ওই মানে ওই বক্তব্য শোনে আর হাতে তালি দেয়, আর ওইখান থেকে গিয়ে ওই নেতার টাকায় চা খায় আর গল্প দেয়, হবে না তো কিছু, অত শুধু মাঠ গরম করা বক্তব্য। কি বলেন, কথা ঠিক না? তাহলে হবে না কোনো কিছু, এটা মাঠ গরম করা বক্তব্য, তাহলে তুমিও মিথ্যে কথা শুনতে যাও কি কারণে? সৎ শাসন, ভালো শাসন আমরা চাই, কিন্তু ভালো শাসক আমরা চাই না। ভালো শাসন আমরা চাই, কিন্তু ভালো শাসক আমরা চাই না। হিসাব কিতাবের ব্যাপার আছে, সমস্যা এখানেও আছে। মাগুরে একবার মা মিলে গেছে ওইখানে, মানে চেয়ারম্যানের বিপক্ষের লোক মনে হয়, হুজুর একটু বয়ান করেন, সে টিম চেয়ারম্যান নিয়ে নিছে, সব মানুষের দেয়নি, এই কয়ে নেই। এখন আপনি কে? আমি এই এলাকার একজন সাধারণ ছোটখাটো ব্যবসায়ী। আমি মনে মনে চিন্তা করতেছি মনে হয় চেয়ারম্যানের সাথে না কোনো সমস্যা আছে, এই জন্য উনি চেয়ারম্যানের কথা আমারে বলতে বলতে এরকম হয়, মানে সমস্যা আছে। এখন জনগণের মধ্যে জনগণও অনেক অংশে চেয়ারম্যানের উপরে বিরক্ত, কিন্তু বাস্তবতা হলো চেয়ারম্যানের কাছ থেকে টাকা না নিয়ে, চেয়ারম্যানের কিছু না খেয়ে চেয়ারম্যানকে ভোট দিচ্ছেন এমন কেউ আছেন? কেউ কোনো কথা কয় না। আচ্ছা, চেয়ারম্যান আপনার কাছ থেকে আপনার পিছনে যে খরচ করে চেয়ারম্যান হয়েছে, এখন টিন বিক্রি করে সেই টাকা উঠবে, এতে তো সমস্যা নেই, অপরাধী আপনিও এবং চেয়ারম্যানও। কি কথা ঠিক আছে না? কথা ঠিক নাই? আপনি যদি এইগুলোর পিছনে না পড়ে যদি উপযুক্ত পাত্র সিলেক্ট করতেন তাহলে এই সমস্যাটা হইতো না। এখানে কথা হলো ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়াদা করার পরে ওয়াদাটা পূর্ণ করবা, তাহলে তুমি হলো মুমিন। আর ওয়াদা করার পরে ওয়াদা যদি পূরণ না করো তাহলে তুমি মুমিন না, তুমি একটা মুনাফিক। কারণ মুনাফিকের চরিত্র হলো চারটা। একটা হলো ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। ওয়াইজা উতুমিনা খানা, আর যখন সে ওয়াদা করে আমানত রাখে, আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে, যারটা তাকে দেয় না। যেই গরিবের জন্য গম আসছে চাউল আসছে সেটা তাকে না দিয়ে তার পার্সোনাল লোক যে ওইটা প্রাপক না তাকে দেয়। ওই যে ওয়াইজা উতুমিনা খানা ওয়াইজা আহাদা গাদারা, আর যখন সে কি করে ওয়াদা করে তখন সে ওয়াদা খেলাপ করে, ওয়াদা খেলাপ করে, ওয়াদা পালন করে না। ওয়াইজা খাসামা ফাজারা, আর যখন সে কারো সঙ্গে ঝগড়া করে অশ্লীল অকথ্য ভাষায় গালাগালি করে। এই চারটা খারাপ গুণের থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো না ইনশাআল্লাহ? চারটা খারাপ গুণের থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো। বাজান, মিথ্যাবাদীর শাস্তি খালি এটা না যে ওই মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, এটা কিন্তু ওর শাস্তি না। ওর শাস্তি এটাও যে ও কাউকে বিশ্বাস করে না। বোঝেননি কথা? আমি কথায় কথায় মিথ্যা কথা বলি, তাহলে আমার শাস্তি হবে এটা যে আপনারা কেউ আমার কথা বিশ্বাস করবেন না, এরকম হয়ে যাবে। কিন্তু সাথে সাথে আবার এমনটা হবে যে আমি আপনাদের কোনো কথা শুনলে আমার মনে হবে যে কোনো মিথ্যা কথা বলতে, কারণ আমি মিথ্যা কথা বলি সারাদিন। এই জন্য মিথ্যাকে পরিহার করা মারাত্মক একটা আমল। একটু চেষ্টা করি যে সারাদিন সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টায় কখনো মিথ্যা কথা বলবো না, কখনো মিথ্যা কথা বলবো না। আমার জানা শোনা ভাবে একজন লোক আছে, আমাদের এক মিটু ভাই আছে বাগেরহাটে, জেনারেল মানুষ, MA pass একটা ছেলে। তা ও লোকটা যদি দাঁড়ায় কোনো জায়গায়, তা আপনি দেখে মনে করবেন কোনো মাদ্রাসা শাইখুল হাদিস মনে হয়, জেনারেল শিক্ষিত বিশাল। ওই লোকটারে মোবাইলে যদি কেউ জিজ্ঞাসা করে ভাই কোন জায়গায়, অমুক জায়গায়, বা আসবেন কখন, কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে তো জানি না, আমি চেষ্টা করবো সর্বোচ্চ তাড়াতাড়ি আসার, আধা ঘন্টাও লাগতে পারে, 1 ঘন্টাও লাগতে পারে। তা আপনি একটু টাইম বললে তো ভালো হয়, ভাই টাইম বলেন না কেন? তা আমি যদি বলি 15 মিনিট লাগবে, আর আপনি যদি 16 মিনিট দাঁড়ানো লাগে, 1 মিনিট যদি বেশি হয় তাহলে ওয়াদাটা খেলা হয়ে যায়। এই জন্য আমি কোনো ওয়াদা করার মধ্যে নেই, কতটুক লাগবে জানি না, আমি সর্বোচ্চ চেষ্টা করছি তাড়াতাড়ি আসার। বাঁচার চেষ্টা করলে বাঁচার রাস্তা আছে কি আছে না? বাঁচার চেষ্টা করলে বাঁচার রাস্তা আছে। একজন যদি গন্ডগোল লাগছে অকথ্য অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার দরকার, একটু কন্ট্রোল, একটু কন্ট্রোলে থাকি। চারটা কথা শিখলাম আজকে, কয়টা? সব কথা বললে সত্য কথা বলতে হবে, আমানত রক্ষা করতে হবে, ওয়াদা করলে ওয়াদা পালন করতে হবে, এবং ঝগড়াঝাটি করলে নিজেকে কন্ট্রোল করতে হবে। এই চারটা গুণ যদি অর্জন করা যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে এই লোকটা মুনাফিক না। আর এই চার গুণের কোন একটা গুণ যদি আমার মধ্যে চলে আসে, তাহলে বোঝা যাবে যে আমি একটা মুনাফিক, আমি পরিপূর্ণভাবে মুসলমান না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।